হ্যালো গাইস,
ভাই কফি লাগবে ভাই। উফ, মাথার ব্যথা হচ্ছে রে,
কক্সবাজার। এ হলো আমাদের ইউসুফ দোস্ত।
তাই টান হয়ে গেছে।
প্লেনে চড়ে আইসা দোস্ত আমার খুব ক্লান্ত হয়ে গেছে।
বলেন সবাই ভালো? আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম দোস্ত, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত আমার প্লেনে চড়ে আইয়া ক্লান্ত হয়ে গেছে একদম।
ভাই মাথা ব্যথা করতেছে, ফার্স্ট টাইম ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ বাচ্চা রাখলে আর হতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হোটেলটা ভাই মন পছন্দ হয়েছে, দেখেন প্রেসিডেন্ট রুম এটা।
হুম, অবশ্যই অবশ্যই।
কাজ করুক আল্লাহ সিলেবাটা ভাই। দোস্ত ফ্যানের পাওয়ার কমা। কে দোস্ত? নামাজটা শেষ হোক, গান টান খেয়ে আপনার কেমন হবে। তো শুনে দেখছো?
হলো আমাদের বেলকনি, এটা হলো আমাদের বেলকনি, অস্থির ভিউ। ওয়াও, সেই নাইস, কত সুন্দর ভিউ।